জানাবো বাংলা সিনেমার একদম আপডেট তথ্য। খুব শীঘ্রই সিনেমায় নাম লেখাচ্ছেন অপু বিশ্বাসের মামাতো বোন শ্রাবন্তী বিশ্বাস। এই খবর এতদিন ছিল খুবই গোপনে। এবার সেই শ্রাবন্তী বিশ্বাসকেই দেখা গেল অপু বিশ্বাসের বিউটি পার্লারে। সূত্র বলছে, খুব শীঘ্রই বাংলা সিনেমায় নাম লেখাচ্ছেন শ্রাবন্তী বিশ্বাস। কিন্তু এতদিন কেন গোপনে ছিলেন তিনি? এর কারণ নতুন মুখ হিসেবেই আসতে চেয়েছিলেন শ্রাবন্তী বিশ্বাস।
এখানে সবাই আমার অনেক পছন্দের মানুষ, আমার বোন। সো আমি কতটা মানে ইয়ে করেছে।
সূত্র আরও জানাচ্ছে, খুব শীঘ্রই শ্রাবন্তী বিশ্বাস একটি নতুন সিনেমায় নাম লেখাতে যাচ্ছেন এবং সেই সিনেমার একটি চরিত্রে থাকবেন অপু বিশ্বাসও। অপু বিশ্বাসের মামাতো বোন শ্রাবন্তী বিশ্বাসের সিনেমা আসা নিয়ে তার পরিবার অনেক উচ্ছ্বাসিত। যদি সত্যিই তাই হয়ে থাকে তাহলে বাংলা সিনেমার জন্য এটি হবে একটি বড় চমক। তাহলে কি বাংলা চলচ্চিত্রে আসছে নতুন এক বিশ্বাস অধ্যায়ে? সেটা জানাবে সময়। আপনাদের কেমন লাগছে অপু বিশ্বাসের বোন শ্রাবন্তীর এই নতুন যাত্রা? কমেন্টসে জানান আর আপনার মতামত দিন। আর ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আশায় থাকুন BPC নিউজেরই।